এখনও আমরা অনেকে ভাবি যে কী করে আমাদের watch time চেক করব। এখনও আমরা অনেকেই ইউটিউব স্টুডিওর বিষয়ে কিছু জানি না। এসব নিয়ে আর ভাবার কোনো দরকার নেই, তোমাদের আজকে সব দেখিয়ে দেব ভিডিওর মাধ্যমে। তবে তার আগে আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করনি, ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তী কোনো ভিডিও সবার আগে তোমার কাছে গিয়ে পৌঁছায়। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন, তাহলে আমারও ইচ্ছে করবে আরও ভালো ভালো ভিডিও বানানোর। চলো ঠিক আছে, আর বেশি বড় করবো না ভিডিওটাকে।
এখন চলে যাব আমাদের ওয়েট স্টুডিওতে। চলে এলাম অ্যাপের মধ্যে। যে এখানে দেখা যাচ্ছে আমাদের সাবস্ক্রাইবার কত আছে, কত থেকে কত আমরা সাবস্ক্রাইব পেয়েছি। এই যে এখানে চলে এলাম, এখান থেকে দেখো আমাদের দেওয়াই আছে। একটু নিচে করব, নিচে করে দেখো এখানে দেখো এক হাজার সাবস্ক্রাইবার লাগবে আর watch time লাগবে এত। যদি আমরা মনে করো লং ভিডিও আপলোড করি তাহলে তিন হাজার watch time লাগবে, আর যদি শর্টস ভিডিও আপলোড করি তাহলে দশ দশ million.
Watch time check করার জন্য আরেকভাবে দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো চলে এলাম ওয়াচ টাইমে। ওয়াচ টাইমে এসে এই যে লাইফ টাইম লেখা আছে দেখো, লাইফ টাইমে ক্লিক করব। লাইফ টাইমে ক্লিক করার পর এই যে একশো তেইশ আমার যেখানে আছে এইখানটায় অল টোটাল watch time দেখাবে, মানে যতদিন এতদিনে যত লাইফ watch time হয়েছে সব।